কত বেলা হয়ে গেল, তাও দেখি মহারানীর এখনো ঘুমে ভাঙার কোনো নামই নেই। বাড়ির সমস্ত কাজে কি আজকে থেকে আমি একাই করব নাকি? সবাই একেবারে জমিদারি ভাব বইতে শুরু করে দিয়েছে দেখি। জমিদার বাড়িতে বিয়ে হওয়ার কথা শুনেই মা মেয়ে মিলে সবাই রাতারাতি জমিদার হয়ে গেল। আরে এত ভোরে এত জোরে জোরে কে এত চিৎকার চেঁচামেচি করছে? এ কি, এ তো ছোটর গলা আমার মনে হচ্ছে। সাত সকালেও এত চিল্লাহুল্লা করছে কেন ষাঁড়ের মতনই করে? যাই তো বাইরে গিয়ে একটু দেখে আসি ও এত চিল্লাহুল্লা করছে কেন। এই যে বড় বউ, এখনই তোমার ঘুম ভাঙার সময় হলো বুঝি? বলি, তোমার মেয়েকে তুমি রাজবাড়িতে বিয়ে দেবে, এ তো খুবই ভালো কথা। তাই বলে কি বেলা 11টা পর্যন্ত তোমাকেও ঘুমাতে হবে? বলি, তোমরা সবাই রাতারাতি জমিদার হয়ে গেলে নাকি? আর বাড়িতে বুঝি কোনোই কাজকর্ম নেই? আরে তুই কি বলছিস ছোট, বেলা 11টা বেজে গেছে আর আমার ঘুম ভাঙলো মাত্র এখন। এমন তো আমার কোনোদিনে হয়নি, তাহলে আজকে এটা কি করে হলো? সত্যি তো ছোট, বেলা তো কম হয়নি। তার মানে কাল রাতে কেমন মরার মতো ঘুমালাম যে এক রাতেই 11টা বেজে গেল প্রায়। বলি ছোট, বাকিরা সবাই উঠেছে তো? আর ওদের সকালের নাস্তা পানি তুই দিয়েছিস তো নাকি? রূপার বাবা তো আবার 10টায় কাজে চলে যায়, ওদেরকে সবাইকে তুই সকালের নাস্তা খাইয়েছিস তো? না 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 না, আমি কাউকে খেতে দেইনি। বলি কি করে ওদের আমি খেতে দেব শুনি? শুধুমাত্র আমি ছাড়া বাড়ির সবাই এখনো বাসি বিছানায় ঘুমিয়ে আছে, কারোর কোনো এই সংসারের চিন্তা ভাবনাই নেই।
এই সংসারের সব চিন্তাই তো শুধু আমার একার ঘাড়ে। আমার মেয়ে তো আর জমিদার বাড়িতে বিয়ে হবে না বাপু, তাই আমাকেই এই বাড়ির চাকরানির মতো সকালে উঠেই কাজে লাগতে হয়। সুখ তো শুধু তোদের কপালেই বিধাতা লিখে দিয়েছে। এখন যাও, এবার একটু ঘুমিয়ে নাও, আমি রান্না বান্না করে তোমার ঘরে খাবারটা রেখে আসবো সময় মতনই, বুঝেছ? ছি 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 ছি, ছোট, তুই আজকে আমার সাথে এ কিভাবে কথা বলছিস? সকাল সকাল তুই কি শুরু করেছিস বলতো? তুই তো আমাকে এমনভাবে কথা বলছিস যেন আমি প্রতিদিনই ঘুম থেকে 11টার দিকেই উঠি। তবে আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, শুধুমাত্র তুই একাই এত ভোরে উঠে গেলে কি করে? আর পুরো বাড়ির মানুষগুলো এখনো বাসি বিছানায় ঘুমিয়ে আছে। আমার কেমন জানি ব্যাপারটা লাগছে। যাই হোক, আমি এখন ঘরে যাচ্ছি, চারুলতাকে ঘুম থেকে ডেকে তুলি। ওকেও আজকে বাড়ির কাজকর্ম হাতে হাতে করতে হবে, এমনিতে খুব বেলা হয়ে গেছে আজকে। যাও বড় বউ, যাও, তোমার রাজকুমারী মেয়েকে তুমি ডেকে তুলো গিয়ে। তোমার আদরের মেয়ে ঘরে থাকলেই তো তুমি ডেকে তুলবে। এইদিকে বড় বউ চারুলতার ঘরের ভিতরে যায় চারুলতাকে ডাকার জন্য, কিন্তু বড় বউ সারা ঘরে চারুলতাকে কোথাও আর দেখতে পেল না। এ কি, চারুলতা কোথায়? চারুলতাকে তো আমি ঘরের কোথাও দেখতে পাচ্ছি না। আর মঙ্গলী বা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না দুজনকেই, কোথায় যে গেল তারা? যাই হোক, হয়তো মেয়েটা সকালে ঘুম থেকে উঠে বাড়ির আশেপাশেই আছে, আর একটু হাঁটাহাঁটিও মনে হয় করছে। আমি ঘুমিয়েছিলাম বলে হয়তো আমাকে সে ডাকেনি। এখন তাহলে আমি যাই, ঘরের অনেক কাজ পড়ে আছে, আগে কাজগুলো গিয়ে করি। এইদিকে মঙ্গলীকে ভেসে ভেসে একটা নির্জন নদীতে তাকে দেখা পাওয়া গেল, যেখানেই আবারও দেখা পাওয়া গেল ডাইনির বীর্যের বল্লুকে।
সকাল সকাল এই নদীর পাড়ে এসে আমার মনটা একেবারে ভালোই লাগছে। আজকে এখান থেকেই কিছু শিকার করে আমি খাবো।
আর আমি শুনেছি এই নদীতে নাকি অনেক ভালো জল জ্যান্ত পশু পাখিও পাওয়া যায়। যাই দেখি শিকার পাওয়া যায় কি না।
এই বলে বল্লু যখন ভাবনা শুরু করলো নদীর উপর থেকে, তখনই সে একটা খাঁচায় বন্দি অবস্থায় মঙ্গলীকে দেখতে পেল।
এ কি, এ তো দেখা যাচ্ছে একটা খাঁচায় বন্দি অবস্থায় একটা পাখি ভেসে আসছে। কিন্তু আমার ওই পাখিটাকে খুবই চেনা চেনা লাগছে, মনে হয় এই পাখিটাকে আমি আগেও কোথায় যেন দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো মঙ্গলি, যে আমাদের রাজ্যে কদিন আগে গিয়েছিল। কিন্তু ওর এই অবস্থা কি করে হলো, আর ও এখানে ভেসে ভেসেই আসলো কি করে? যাই হোক, এসব কথা না হয় পরে ভাবা যাবে, আগে তো ওকে আমি ডাঙায় তুলি, তারপরে না হয় ওর মুখ থেকেই সব জানা যাবে।
এই কথা বলে বল্লু মঙ্গলীর খাঁচাটা ডাঙ্গার দিকে তুলে উপরে নিয়ে যায় আর মঙ্গলীকে খাঁচা থেকে মুক্ত করে। তারপর কিছু সময় যাওয়ার পরে মঙ্গলীর হুঁশও আসে। আ আ আমি এ কোথায়? এ কি বল্লু ভাইয়া, তুমি এখানে কি করে এলে? আর আমি বা এ কোথায় আছি? এটা কোথায় বল্লু ভাইয়া?
মঙ্গলি, তুই নদীতে ভাসতে ভাসতে আমাদের রাজ্যের সীমানায় চলে এসেছিস। তারপর আমি তোমায় দেখতে পেয়ে নদী থেকে ডাঙায় তুলে নিয়ে আসি। এবার তুমি আমাকে বলো তো মঙ্গলি, তোমার সাথে এমন কি হয়েছিল আর কে তোমায় এভাবে খাঁচায় বেঁধে রেখে তোমাকে মারতে চেয়েছিল? আমাকে তুমি সব কিছুই বলো মঙ্গলি।
মারতে চেয়েছিল আবার আমাকে পানিতে ডুবিয়ে? এসব আমাকে কি বলছো বল্লু ভাইয়া? আমি তো এসব তোমার মুখ থেকেই শুনছি। আমি যে এসবের ব্যাপারে কিছুই জানি না। সেই রাতে চারুলতার সাথে গল্প করতে করতে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি, তারপর আমার আর কিছুই মনে পড়ে না। আর এর মাঝখানে কি ঘটে গেছে সেও আমি কিছুই জানি না বল্লু ভাইয়া।
এবার আমি সবই বুঝেছি। তার মানে তোমাকে কেউ ষড়যন্ত্র করে মেরে ফেলতে চেয়েছিল। ভাগ্যিস আমি আজকে তাড়াতাড়ি এই নদীর ধারে এসেছিলাম আর তুমি আমার চোখের সামনে পড়েছিলে, নইলে আজকে তোমার সাথে যে কি হতো কেই জানে।
কি, কেউ আমাকে মেরে ফেলতে চেয়েছিল? কিন্তু আমার শত্রু আবার কে হবে? ঝগড়ুটি বুড়ি নয় তো? কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, ঝগড়ুটি বুড়ি চারুলতাকে রেখে আমাকেই বা মারতে যাবে কেন? ঝগড়ুটি বুড়ি তো চারুলতাকে তার বড় শত্রু মনে করে, তার মানে সে আগে চারুলতাকে রেখে আগে আমার ক্ষতি করতে যাবে না।
ও, তার মানে কি আমার মতনই অবস্থা কি ঝগড়ুটি বুড়ি চারুলতার সাথে করেছে? ও মা, চারুলতা কোথায়? বল্লু ভাইয়া, তুমি কি শুধু নদীতে আমাকে একাই ভাসতে দেখেছিলে? তুমি কি চারুলতাকে দেখোনি? ওকে তো আমি দেখতে পাচ্ছি না, ও কোথায় বল্লু ভাইয়া?
চারুলতা? সে আবার কে মঙ্গলি? আমি তো তোমাকে ছাড়া আর কাউকেই এই নদীতে দেখিনি। আমি তার খবর তোমাকে বলতে পারবো না, আমি জানি না সে কোথায়।
ওগো, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি এইদিকে এসো। আমার মেয়ে চারুলতাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। বড় বউয়ের এমন চিৎকার চেঁচামেচি শুনে সবাই তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে এলো।
কি হয়েছে কি তোমার বড় বউ? তুমি এত চিৎকার করছো কেন বলো তো?
ওগো, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। আমার চারুলতাকে সকাল থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এত সময় অনেক ওর জন্য অপেক্ষা করেছি, ভেবেছিলাম হয়তো মেয়েটা আমার আশেপাশে আছে, কিন্তু বেলা গড়িয়ে এখন বিকেল হতে চলল, কিন্তু তাও তো আমার মেয়েটা বাড়িতে আসার কোনো নাম গন্ধই নেই। আমি জানি না আমার মেয়ে কোথায়। তুমি যেখান থেকে পারো আমার চারুলতাকে তুমি খুঁজে এনে দাও। বড় বউকে এভাবে বলতে দেখে বাড়ির সবাই খুব চিন্তায় পড়ে যায়। বাবা, তুমি মাকে থামাও বাবা, যেভাবেই হোক দিদি যদি সত্যি হারিয়ে গিয়ে থাকে তাহলে তাকে আমাদের দ্রুত সময়ের মধ্যে খুঁজে বের করতে হবে। চলো বাবা, আর এখানে দেরি না করে আমরা জনে জনে গিয়ে জিজ্ঞাসা করি দিদিকে কেউ কোথাও দেখেছে কিনা। আর ঘরে এভাবে বসে থাকাটা আমাদের উচিত হবে না বাবা।
হ্যাঁ রূপা মা, তুই একদম ঠিক কথাই বলেছিস। আর বড় বউ, তুমি এবার একটু শান্ত হও, ধৈর্য ধারণ করতে হবে যে তোমাকে। এরকম বিপদে অস্থির হলে যে আমরা কোনো কাজে ঠিকঠাক মতনই করতে পারবো না। আচ্ছা, তার আগে তুমি আমাকে বলো তো মঙ্গলি কোথায়? ও তো সবসময় চারুলতার সঙ্গেই থাকে, ওর সাথেই সবসময় কথা বলে। ও কি কিছু জানে না? ওর কাছে কিছু জানতে পারলে খুবই ভালো হতো, তাহলেই জানা যেত যে চারুলতার আর কোথায় কোথায় যেতে পারে।
ওগো, সে কথা আমি আর তোমাকে কি বলবো, ওদের দুজনকেই তো আমি আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছি না। জানি না ওরা দুজনে কোনো বিপদে পড়লো কিনা, আমি সেটাও জানি না। আমি কিছুই এখন বলতে পারছি না, কিছুই না।
কি, মঙ্গলীয় বাড়িতে নেই? তার মানে তারা দুজনেই একসাথে নিরুদ্দেশ হয়ে গেছে। আচ্ছা, তাহলে কি ইচ্ছাকৃতভাবে ওদের দুজনকে সরিয়ে দিয়েছে? আর এসব কিভাবে হলো? আর তখন আমরাই বা কোথায় ছিলাম? আমরা কিছুই জানতে পারলাম না যে আমাদের বাড়িতে এত কিছু ঘটে গেল।
তোমরা তো আমার চেঁচামেচি শুনেই এই মাত্রই বাইরে এলে। আমি কিছুই জানি না কাল রাতে ঘুমানোর পর সবার কেন এত ঘুম ভাঙতে দেরি হয়ে গেল। আমরা সবাই যে কালকে রাতে একেবারেই মরণ ঘুম দিয়েছিলাম, আমরা যে আর কিছুই টের পাইনি, শুধু ছোট ছাড়া।
দাঁড়াও দাঁড়াও বড় বউ, আমার এখানে কিছু একটা গোলমাল লাগছে। আমি তো অ্যালার্ম বাজার পরে পরে প্রতিদিনই ঘুম থেকে উঠে যাই। আমি তো এত বেলা করে ঘুম থেকে ওঠার মানুষ নই। আর সবাই একসাথে আবার একই দিনে। সবাই কেন এত দেরি করে ঘুম থেকে উঠলো? আর ছোট বউ সেই বা সবার আগে একা একা ঘুম থেকে কি করে উঠে গেল? আমার এখানে কিছু একটা গোলমাল লাগছেই বড় বউ।
এ কি, রূপার বাবা আবার আমাকে এখানে সন্দেহ করা শুরু করছে নাকি? হায় হায় রে কপাল! না না, আমাকে এদের সামনে কোনো মতেই ধরা পড়া যাবে না। তাহলে কি আমারও সেই দুপুর পর্যন্ত ঘুমের ভ্যান করে শুয়ে থাকার দরকার ছিল? ইস, আমারও এটাই করা উচিত ছিল। এই কারণেই যে এখানে একটা সন্দেহ জন্ম নিচ্ছে। কিন্তু আমি এখন এদের কি বলবো? ইয়ে মানে মানে এ কি তুমি বলছো গো রূপার বাবা আমাকে? তোমরা সবাই স্বাভাবিক সময়ে উঠতে পারোনি বলেই কি এটাও আমারই দোষ হয়ে গেল? আর এখানে কি তুমি আমাকেই সন্দেহ করছো? তোমাদের কি ধারণা এসবের পিছনে আমি দায়ী, আমি করেছি সবকিছু?
তা কি আমি তোমায় একবারও বলেছি ছোট বউ যে এইসব কিছু তুমি করেছো? তুমি সব ব্যাপারে এত কিছু বেশি কেন বোঝো বলো তো?
ওগো, এসব কথা না হয় পরেও হবে, এখন তুমি যাও, যেভাবেই হোক যেখান থেকে পারো আমার মেয়েটাকে তুমি খুঁজে আনার ব্যবস্থা করো তাড়াতাড়ি করে।
এরপরে বড় বউয়ের কথা শুনে রমেশ ও রূপা দুজনেই বেরিয়ে পড়ল চারুলতাকে খুঁজতে। তারা তো আমার মেয়েটাকে খুঁজতে বেরিয়ে পড়লো, আমি বা বাড়িতে এভাবে হাত পা গুটিয়ে থেকে কিভাবে বসে থাকি? আমিও যাই আমার মেয়েটাকে খুঁজতে, তাড়াতাড়ি খুঁজতে বেরিয়ে পড়ি, দেখি কোথাও আমার মেয়েটার কোনো খোঁজ পাই কিনা। এই বলে বড় বউ চারুলতাকে খোঁজার জন্য বেরিয়ে পড়লো, শুধুই বাড়িতে থাকলো ছোট বউ। যাও যাও বড় বউ, গিয়ে তোমার মেয়েকে মরণের খোঁজা খোঁজো, কারণ তোমার মেয়ে যে এই পৃথিবীতে আর জীবিত নেই, এটা তুমি একেবারে নিশ্চিত থাকতে পারো। এতক্ষণে তোমার মেয়ে হয়তো কোনো মাছের পেটেই মরণের ঘুম ঘুমিয়েছে। এইদিকে আশেপাশে লোকজনের কাছ থেকে চারুলতার খবর জানতে চেষ্টা করে রূপা ও তার বাবা, কিন্তু কেউ চারুলতার কোনো খোঁজ খবরই আর দিতে পারলো না।
কি যে হলো আমার মেয়েটার! তাহলে কি আমি আর আমার মেয়েটার কোনো খবরই পাবো না? কেউ যে আমাকে কিছুই বলতে পারছে না। গত এক সপ্তাহ পর ওর বিয়ে, আমার মেয়েটার একটা নতুন জীবন শুরু হতে যাচ্ছিল, কিন্তু এত কিছুই সামনে রেখে এইসব আমাদের সাথে কি ঘটে গেল? আমি এখন কোথায় খুঁজে পাবো আমার মেয়েটাকে? আর যে মঙ্গলিটারও কোনো খোঁজ খবরই নেই, ওর জন্য আমার খুবই চিন্তা হচ্ছে। ওই যে একমাত্রই চারুলতার সাথে ছায়ার মতনই পাশে থাকতো, এমনকি সব কাজে সব সময় ওকে সাহায্য করত, সব বিপদ আপদ থেকে ওকে রক্ষাও করত। বেচারা ছোট্ট মঙ্গলিটাও বা হঠাৎই কোথায় উধাও হয়ে গেল।
বল্লু ভাইয়া, আমাকে এখনই চারুলতার বাড়িতে ফেরত যেতে হবে। এখানে এভাবে বসে থাকলে যে ওইদিকে বিপদ আবারও বেড়ে যাবে। আমার মনে যে একটা বড় সন্দেহ জন্ম দিচ্ছে। আমি এখন যাচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ বল্লু ভাইয়া, আমার জীবন বাঁচানোর জন্য। আজকে তুমি না থাকলে আমি যে আর বেঁচে বাড়িতেই ফিরতে পারতাম না। তুমি ভালো থেকো, আমি এখন যাই বল্লু ভাইয়া।
দাঁড়াও মঙ্গলি, তুমি এভাবে এতটা পথ যেতে পারবে না। তোমার শরীরে সেই শক্তি বা অবস্থাটাই আর যে নেই। তুমি যে খুবই ক্লান্ত। আমি তোমাকে আমার পিঠে চড়িয়েই তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসব। এতে কি তোমার কোনো আপত্তি আছে?
এ তুমি কি বলছো বল্লু ভাইয়া? আমার এতে কেনই কোনো আপত্তি থাকবে? আমি তো তোমার কাছে সাহায্য চাইতেই খুবই ভয় পাচ্ছিলাম। এমনিতেই তুমি আমার জীবন বাঁচিয়েই আমাকে আগেই ঋণী করে রেখেছো।
আরে মঙ্গলি, তুমি আমাকে এভাবে বলছো কেন? আর আমাকে বা ভয় পাওয়ার তোমার কি আছে? আগে যা যা হয়েছে সেটা তুমি ভুলে যাও। আগে যে ব্যবহারটা আমি তোর সাথে করেছি সেটা ছিল আমার দায়িত্ব, আমার কাজ। ওগুলো ছিল আমার কামিনী মায়ের আদেশ। তবে এখন তুমি আমার চেনা পরিচিত এক বন্ধু। আমি তোমার এত বড় বিপদেই আমি তোমাকে সাহায্য করতে চাই। চলো আমার পিঠে এসে বসো তুমি। আমি তোমায় আমার পিঠে বসিয়েই তোমার বাড়িতে দিয়ে আসব। তুমি যেখানে যেতে চাইবে আমি সেখানেই তোমাকে দিয়ে আসব।
এই কথা বলে বল্লু মঙ্গলিকে তার পিঠে বসিয়েই উড়াল দিল চারুলতার বাড়ির উদ্দেশ্যে।